আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। এই তো লাস্ট মুহূর্তের ব্যাগ ব্যাগ গোছানো চলতেছে, চলে আসবো। উপরে হচ্ছে যে আমার যা আমাদেরকে ডাকছে, আমাদের বিদায় উপলক্ষে বাচ্চাদের জন্য উনি কেক আনছে, কেক আনছে। আসলে সবাই আসতেছিল বিদায় দিতে, অনেক খারাপ লাগতেছিল সব।
মশা কি বলতেছে, মশা কি বলতে চাইতেছে? ও সবাইকে দেখে অনেক খুশি হচ্ছে।
ওকে তাড়াতাড়ি ধরো কেউ।
মুশরাফা, তুমি এমন করো কেন?
কি রে মাসু, সুন্দর করে বসো, সবাই এদিকে তাকাও।
তো বাচ্চাদের অপেক্ষার পর শেষ, কেক নিয়ে আসলাম, বাচ্চাদেরকে নিয়ে বসলাম, দুষ্টামি করলাম, হাসতেছিল। মোশরাফা মাশরুমনি কেক কাটতেছিল আর মোশরাফা হচ্ছে যে মাশরুমের সাথে দুষ্টামি করতেছে। সবাই ছবি তুলতেছে, নুসরাত, ইতু, সাইমা, ভাবি। আমরা আসার আগের দিনের ভিডিও। কিছুক্ষণ কান্না করে সবাই, কিছুক্ষণ আবার হাসে, এরকম অবস্থা ছিল। তো ভালো লাগছে। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাই সাবস্ক্রাইব করবেন। মোশরাফ কেক খাচ্ছিল, ওর একটু ভিডিও করে নিলাম। আসলে ভালো লাগতেছিল না ভিডিও করতে, তারপরে একটু একটু করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। স্বপ্নের দিনগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে আবার ভুলে যাবেন না। Thank you.